নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog channel আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে বাজার কি এসছে তোমাদের সাথে শেয়ার করব। বাবা বাজার করে নিয়ে এসছে। এই দেখো লাউ, লাউটা একদম কচি, আর তার সাথে এসছে বাঁধাকপি, ঝিঙে।
পটল।
তো আজকে আমাদের সোমবার নিরামিষ, আজকে নিরামিষ করবো লাউ দিয়ে ডাল আর ঝিঙা পাতুরি। আজকে আর উনান ধরাবো না, আজকে এই গ্যাসের মধ্যে রান্না করে নেবো। তো আমি গ্যাসটা এখন ধরিয়ে ভাতের জলটা বসিয়ে দেবো। সবজিগুলো সাজিয়ে নেব ঝুড়ির মধ্যে। কোনগুলো রাখবো তাহলে?
দেখবো কোনটা কোনটা কেটে এর ভেতরে মনে হয় না তো।
ঝিঙা কত রকমের, ছোট বড়,
হ্যাঁ হ্যাঁ, এক সাইজের মাল পাইনি।
কচি হবে না বিচি হয়ে গেছে।
দেখো বিচি হয়ে গেলে অর্ধেক ফেলানো যাবে আর কি হবে। গরমে এত তরকারি দুটো একটা আনতে হয়, সব শুকায় যায়, একদম কাঠ হয়ে যায়, শুকায়।
হ্যাঁ, রোদ্দুরের তাপটা দেখো না, বাইরে এখান থেকে বোঝা যাচ্ছে কি তাপ, ঘরে টেকা যায় না গরমেতে, চাল গরম হয়ে গেছে।
হুম, পুরো ঘরে টেকা যাচ্ছে না। হুম হুম, ওই জন্য তোমার শরীরে খালি জল টানতেছে, আর কিছু ভালো লাগছে না। পুরো মুখ টুক টেনে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ঠোঁটে মনে হয় হু করে ঠোঁট টেনে যাচ্ছে।
জল
জল তো সারা সকাল থেকে কয় বোতল, চার বোতল তো হয়ে গেছে,
নুন নুন জল
আবার খেতে হবে।
স্যালাইনের কাজ করে না, নুন বলে নুন জল নুন।
হুম, ওদিকে মেয়ে চান করে পুজো দিয়ে দিয়েছে এদিকে সকালে সকালে, আর এদিকে এখন ভাতটা বসিয়ে নেব।
তো জলটা গরম হয়ে গেছে ভাতের, আমি চালগুলো এখন ধুয়ে দিয়ে দেবো। তো এখন আমি চালগুলো দিয়ে দেবো। এখন সবজিগুলো কেটে নেব। সবার প্রথমে লাউটা কাটবো। লাউটা কচি ভালো হচ্ছে, একদম কচি, দেখো এখন বিচি হয়নি ভিতরে।
ঘন্ট করবো না, খালি ডালই করবো।
ডালই করবো, এই রোদ্রে অত কিছু পারা যায় না, ঠিক আছে?
আমি ডালের জন্য এরমভাবে লাউগুলো কেটে নিলাম পাতলা পাতলা করে। দেখো ভাবলাম ঝিঙা পাতুরি করব, তো ঝিঙার অবস্থা দেখো, ঝিঙা সব বাড়তি হয়ে গেছে, খোসা হয়ে মতন হয়ে গেছে খোসা,
পুরো সব ফেলে দিতে হবে। এখন আবার
একটা ঝিঙাও ভালো না। এখন আবার অন্য সবজি কাটতে হবে, নাহলে খালি ডাল দিয়ে তো আর হবে না খাওয়া, এগুলো সব খারাপ। ঝিঙা তো সব মানে মতন না। এখন আমার এই বাঁধাকপি দিয়ে সব দিয়ে একটা সবজি করব। তোমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা গড় দিয়ে দেবো। এখানে মাঠটা গেঁথে নিই। তোমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তোমার চাকু ওই যে। এখন আমি সবজিগুলোকে ধুয়ে নেবো আর এখানটা পরিষ্কার করে নেবো। সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তোমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন ছেড়ে দেবো, সবজিগুলো ছেড়ে দেবো।
লবণ, হলুদ, একটু ঢেকে দেবো। এটা বেটে নেবো, আদাটা বেটে নিয়ে তোমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। এখন ঢাকনাটা তুলে দেখে নেবো। এবারে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা, লঙ্কা, ধনে জিরের গুঁড়ো ভাজা, সব একসাথে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো আবার। তো মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে গেছে। আর এখন এই সবজিটা সেদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে দিয়ে রেখে দেবো। দেখে নেবো ঢাকনাটা তুলে হয়ে গেছে। আর আমি দেবো সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো।
আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন থালার মধ্যে। কতটা তরকারি কাটলাম, মধ্যে অল্প একটু হয়ে গেল, এক গামলি সবজি কাটলাম। আমি গ্যাসটা আবার ধরিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দেবো। এর মধ্যে মুগ ডাল আছে, এটা ধুয়ে নেবো ভালো করে। তখন আমি কড়াইয়ের মধ্যে তেল ছেড়ে দেবো। তোমার হাতে আছে রাঁধুনি, আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে লাউ দিয়ে ডাল করব। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে আছে এখানে আদা আর লঙ্কা বাটা। লাউগুলো ছেড়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো খুন্তির মধ্যে হলুদ গুঁড়ো আছে, এই হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। তার সাথে এই হাতে লবণটাও দিয়ে দেবো। তার সাথে আমি এই ধুয়ে রাখা কাঁচা মুগ ডালগুলো এগুলোও ছেড়ে দেবো। এখন আমি ডালটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
সব জল দেবো, দিয়ে দিলাম,
আচ্ছা ওই ঢাকনাটা দিয়ে দাও।
ঢাকা দিয়ে দেবো। তুমি দেখি ডালটা কি হলো, ডালটা ফুটছে আর একটু গলবে।
কি ডাল?
মুগ ডাল। আমার লাউ ডালটা হয়ে গেছে, লাউগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটা নাবিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিই। গরমে রান্না করে উঠে খাওয়া ভালো লাগে না, মনে হয় না এখন আর ভাত খাই, ইচ্ছা করছে না খেতে আর, মনে হয় খালি জল খাই, খেয়ে ঘুমিয়ে থাকি।
তাও জল তো কলে ঠিক মতো পড়ছে না তো, আস্তে আস্তে।
গরমকালে প্রতি বছরই এই করে।
হুম।
গরমের জলটা বেশি, মানে সবাই কলটা লাগে বেশি জলটা, ওর জন্য কলের জলটা একটু কমই। আমাদের এখানে জলের স্পিডটা একটু কমই।
জল
হুম।
তো আজকে তো আমাদের রান্না হয়েছে ডাল লাউ দিয়ে আর সবজি, পাঁচ রকমের সবজি দিয়ে সবজি করেছি পাঁচ মিশালি। এখন মায়ের শরীর ভালো না, মা রান্না করছে না কদিন ধরে, মায়ের তো শরীর ঠিক হচ্ছে না, পায়ে ব্যথা, মাথা ব্যথা, মানে কি ওর জন্য আর মাকে আর দিচ্ছি না রান্না করতে, আমি করছি।
ভাত খাওয়া গেল।
নিরামিষ ডাল তরকারি। রোজ তো মায়ের হাতের রান্না খায়, কদিন ধরে আমার হাতের রান্না খাচ্ছে বাবা। কেমন লাগছে আজকে ডাল ভাত?
ভালোই। মুগের ডাল দিয়ে লাউ দিয়ে ভালোই লাগছে, নিরামিষই ভালো। গরমের মধ্যে আবার কি, গরমের মধ্যে কিছু ভালো লাগে না, এই হালকা হালকা খাবার, এই ঠিক আছে, ডাল তরকারি।
তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের মতো টাটা, নেক্সট কালকে আবার দেখা হবে।